বেশ কিছু রাজনৈতিক দল কি জুলাই ন্যাশনাল চার্টারে কি স্বাক্ষর করেছে, যা দেশের রাজনৈতিক কাঠামো পুনর্গঠনের লক্ষ্যে বেশ কয়েকটি পরিবর্তন প্রস্তাব করে। মিরপুরে গার্মেন্টস ও রাসায়নিক গুদামের আগুনে অন্তত এক ছয় জনের মৃত্যু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জনহত্যা কি অভিযোগে মৃত্যুদণ্ডের দাবি। এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন বিস্তারিত। এক, রাজনৈতিক সংস্কারে কি জুলাই চার্টার ই রোডম্যাপ। বেশ কিছু রাজনৈতিক দল কি জুলাই ন্যাশনাল চার্টারে কি স্বাক্ষর করেছে, যা দেশের রাজনৈতিক কাঠামো পুনর্গঠনের লক্ষ্যে বেশ কয়েকটি পরিবর্তন প্রস্তাব করে। এই চার্টার আংশিকভাবে সংশোধনও করা হয়েছে। তবে চার্টারের বাইরে থেকেই কিছু পক্ষ আপত্তি তুলেছে। মিরপুরে গার্মেন্টস ও রাসায়নিক গুদামের আগুনে অন্তত এক ছয় জনের মৃত্যু। রাজধানীর মিরপুর এলাকায় একটি গার্মেন্টস ও রাসায়নিক গুদাম সংলগ্ন ভবনে ভয়াবহ আগুন লেগেছে। এতে কমপক্ষে এক ছয় জন নিহত হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জনহত্যা কি অভিযোগে মৃত্যুদণ্ডের দাবি। প্রসিকিউশন বিভাগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুই শূন্য দুই চার সালের বিক্ষোভে নিহতদের জন্য জনহত্যার অভিযোগে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করেছে।